আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন কতটা গুরুত্বপূর্ণ, যার এই জন্ম নিবন্ধন সনদটি নেই সেই একমাত্র জানে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জন্ম নিবন্ধন কতটা গুরুত্বপূর্ণ এবং এই জন্ম নিবন্ধন তৈরি করতে কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় কাগজপত্র জমা দিতে হবে এবং জন্ম নিবন্ধন নতুন তৈরি করার জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তার আগে আমাদেরকে জানতে হবে জন্ম নিবন্ধন কি। জন্ম নিবন্ধন হলো একজন মানুষের প্রথম রাষ্ট্রীয় স্বীকৃতি। জন্মের ৪৫ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করা বাধ্যতামূলক। জন্ম নিবন্ধন হলো জন্ম মৃত্যু নিবন্ধন আইন ২০০৪ সনের ২৯ নং আইনের আওতায় একজন মানুষের নাম, লিঙ্গ, জন্মের তারিখ ও স্থান, বাবা মায়ের নাম, জাতীয়তা এবং স্থায়ী ঠিকানা নির্ধারিত নিবন্ধক কর্তৃক রেজিস্টারে লেখা বা কম্পিউটারে এন্ট্রি প্রদান এবং জন্ম সনদ প্রদান করা। তো জন্ম নিবন্ধনটা খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। তো জন্ম নিবন্ধন স্থান ভেদে আপনার বিভিন্ন কাগজপত্র প্রয়োজন হতে পারে, এক এক ক্ষেত্রে এক এক রকম কাগজপত্র প্রয়োজন হতে পারে নতুন জন্ম নিবন্ধন তৈরি করার ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে ধাপে ধাপে জানিয়ে দেওয়া হবে। জন্ম নিবন্ধন তৈরি করার জন্য আপনি চাইলে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন বা আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ ডিজিটাল সেন্টার বা ক্যান্টনমেন্ট বা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকেও আপনি জন্ম নিবন্ধনটি সরাসরি অফলাইনের মাধ্যমে নিবন্ধনটি সম্পূর্ণ করতে পারবেন। তো এখন জন্ম নিবন্ধন করার জন্য বিভিন্ন স্থান ভেদে কাগজপত্র ভিন্ন ধরনের হতে পারে। যেমন শিশুর বয়স ০ থেকে ৪৫ দিন হলে জন্ম নিবন্ধন করতে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগে, যেমন শিশুর পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা পিতামাতার অথবা পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ বাংলা ও ইংরেজি, তারপর সংশ্লিষ্ট চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা উক্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত ফটোকপি, হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি অথবা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি, আবেদনকারী শিশুর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। তারপর আছে শিশুর বয়স ৪৫ দিন থেকে ৫ বছর পর্যন্ত হলে জন্ম নিবন্ধন করতে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন ইপিআই কার্ড বা টিকা কার্ডের সত্যায়িত ফটোকপি অথবা ইপিআই কর্মীর প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তারপর হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি অথবা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি প্রয়োজন হবে। তারপর শিশুর পিতার মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন ফটোকপি বাংলা ও ইংরেজি। আবেদনকারী শিশুর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। প্রার্থীর বয়স ৫ বছরের বেশি হলে তার জন্ম নিবন্ধন করতে কাগজপত্র প্রয়োজন হবে, যেমন উপযুক্ত চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অথবা শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা পিএসসি বা জেএসসি এবং এসএসসি অনুরূপ পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। তারপর হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি অথবা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি প্রয়োজন হবে। পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধনের সনদ প্রয়োজন হবে। আবেদনকারীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে।
তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা ডিজিটাল সেন্টার অথবা ক্যান্টনমেন্ট অথবা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা, আপনি যে এলাকায় অন্তর্ভুক্ত বা যে এলাকার নাগরিক বা যে এলাকায় বসবাসরত, যার জন্য যেটা প্রযোজ্য সেখানে আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি সেখানে জমা দিবেন। তারপর আপনার কাগজপত্রের উপর ডিপেন্ড করে আপনার জন্ম নিবন্ধনটা তৈরি করা হবে। এখন জানিয়ে দেওয়া হবে জন্ম নিবন্ধন করতে কত টাকা ফি প্রদান করা হয়। দেখতে পাচ্ছেন বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন করার জন্য আপনার 0 থেকে 45 দিন পর্যন্ত কোনো ব্যক্তির জন্ম নিবন্ধন করতে হলে সেখানে আপনার কোনো আবেদন ফি প্রয়োজন হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম নিবন্ধনটি তৈরি করে দেওয়া হবে। তারপর হচ্ছে শিশুর 45 দিন পর থেকে মানে 46 দিন থেকে শুরু করে 5 বছর পর্যন্ত কোনো ব্যক্তির জন্ম নিবন্ধন করতে হলে সেক্ষেত্রে আপনার আবেদন ফি বাবদ 25 টাকা প্রযোজ্য হবে। তারপর আছে 5 বছর পর হতে কোনো ব্যক্তির জন্ম নিবন্ধন করতে হলে সেক্ষেত্রে আপনার আবেদন ফি বাবদ 50 টাকা প্রযোজ্য হবে। তো বর্তমান সময়ে জন্ম নিবন্ধন খুবই একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো যারা জন্ম নিবন্ধন এখনো করেননি তারা অবশ্যই পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আপলোড করতে পারবেন বা অনলাইনে আবেদন করতে পারবেন, অথবা নিজ ইউনিয়ন ডিজিটাল সেন্টারে গিয়ে আপনি অফলাইনের মাধ্যমে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার জন্ম নিবন্ধনটি তৈরি করে নিয়ে আসতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।